আসসালামু আলাইকুম। আমরা কি সবাই ভালো আছি? জি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের সবাইকে টিম টাইকন অ্যাসোসিয়েটের সকল মেম্বারকে স্বাগত জানাচ্ছি ঢাকা DXN head অফিসে। সো আজকে থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ঝড় ঝাপটা অতিক্রম করে এখানে এসেছেন, সেজন্যই অ্যাকসেপ্টেবল হয়। সেজন্য আপনাদের যে দুই দিনের যে প্রোগ্রামটা, প্রোগ্রামের আজকে এখন থেকে শুরু এবং শেষ পর্যন্ত প্রতিটা মিনিট এবং প্রতিটা সেকেন্ডটাকে, সেকেন্ড অ্যান্ড মিনিটটাকে একটা আপনার ইন্টারভিউ মনে করবেন যে এটা আমার ইন্টারভিউ, যে কোনো একটা পয়েন্ট আমার মিসিং হলে চাকরি হারাতে পারি। এই জন্য কোনো একটা সেকেন্ড এবং একটা মিনিট মিস করা যাবে না, কারণ অনেক দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন। তো আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে। আমি আলাউদ্দিন সুমন, আজকে আপনাদের সামনে এখানে উপস্থিত হতে পারে খুবই আনন্দিত, কিন্তু আমি আজকে এটার জন্য প্রস্তুত ছিলাম না এবং আমি আজকের এই প্রোগ্রামটা সম্বন্ধে জানি, কিন্তু আমার আসার কোনো সুযোগ ছিল না। হঠাৎ করেই সবচেয়ে বেশি ধন্য এই জন্য মনে করি, 2005-এ যখন ব্যবসাটা আমি শুরু করি তখন আমাকে বলেছে যে আপনি শাহরুখ খানকে চিনেন? আমি বলি, হ্যাঁ চিনি। ইন্ডিয়া থেকে অ্যাডভার্টাইজ দেয়, সারা বিশ্বের মানুষ সেই তার অ্যাডভার্টাইজ শুনে প্রোডাক্ট ব্যবহার করে, বাট ওখানে একজন জেনারেল লোককে কিন্তু কখনো সুযোগ দিবে না। DXN সিস্টেমে একদিন একটা সময় আপনি এরকম একজন ফেমাস হবেন। আজকে আমি ওই দিনটাকে আজকে 100% স্মরণ করে আমি বলতে পারি যে আমি সাকসেস, because আপনারা এখানে যারা আছেন আপনাদের অনেককে আমি কিন্তু চিনি না, বাট আমি এটা শিওর যে আপনারা মেজরিটি আমাকে চিনেন। তার মানে DXN Alauddin সুমনকে চেনে, তার মানে ওই দিনের কথাটা বাস্তব, আপনি সেই প্ল্যাটফর্মে আছেন। তাহলে বুঝতে পারেন 20 বছর থেকে আমি যে প্ল্যাটফর্মে কন্টিনিউস করতেছি এবং 20-23 বছর বাংলাদেশের DXN এর আজকে আমরা ওই অফিসে আছি, যে অফিস থেকে শুরু করছে ওখানে আছি, আর আমি আছি 20 বছর, আর DXN এর বয়স হলো 33 বছর। DXN নিয়ে কি আর কিছু ভাবার সুযোগ আছে? সময় নষ্ট করার সুযোগ আছে? জাস্ট এখন কাজ কি? ট্রেনিং নিয়ে ট্রেনিং করানো, প্রোডাক্ট ইউজ করেন, প্রোডাক্ট রেডি, এভরিথিং রেডি, শুধু জাস্ট আমরা এখন মার্কেটিং করব। ওকে, সো DXN এর বিষয় আর কি বলবো আপনাদেরকে, শুধু এতটুকুই বলি যে আমি 20 বছর DXN এর সাথে আছি।
এর চেয়ে বড় মেসেজ আর কিছু হতে পারে না। পাশাপাশি ওয়ার্ল্ডে আমার 3.5 লক্ষ প্লাস কনজিউমার, 186টা দেশে, এবং নিঃসন্দেহে প্রতি বছর নতুন নতুন দেশে ট্যুর করি এবং নিঃসন্দেহে স্মার্ট আর্ন করি। এই যে এই কথাটা, এই যে অল্প কটা পয়েন্ট বলছি, বিশ্বাস করুন বাংলাদেশে সেকেন্ড কোন নেটওয়ার্ক মার্কেটিং এ কোন ব্যক্তি দাঁড়িয়ে এরকম বলতে পারবে?
জি না।
পারবে না। হ্যাঁ? হয়তো সে বলতে পারে আমি অনেক আর্ন করি, হ্যাঁ হইতে পারে, কিন্তু সে 20 বছর থেকে নাই, তার 186 দেশে বিজনেস নাই, তার এত কনজিউমার নাই, ইনকাম হয়তো বেশি হতে পারে, বাট আলহামদুলিল্লাহ আমার 20 বছরের জার্নি, 3.5 লক্ষ কনজিউমার, 186টা দেশে বিজনেস, স্মার্ট ইনকাম, দেশ বিদেশগুলো সবকিছুই আলহামদুলিল্লাহ প্রুফ আপনাদের সামনে। ওকে, সো ইনশাআল্লাহ আপনারা সেই প্ল্যাটফর্মে আছেন, জাস্ট এখন ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। DXN one world one market মাথায় রাখবেন, আমরা যারা DXN এর মনে করি আমরা ডিস্ট্রিবিউটর, নো, ডক্টর লিম আমাদের ফাউন্ডার বলতেছে আমরা ডিস্ট্রিবিউটর না, আমরা পার্টনার।
Yes.
আমি গত মাসে অ্যাজ এ পার্টনার হিসাবে বাংলাদেশি টাকা প্রায় 40,000 প্লাস টাকা পাইছি অ্যাজ এ পার্টনার হিসেবে, 2% প্রফিট শেয়ারিং, বুঝতে পারছেন? তার মানে আমরা যারা DXN এর সাথে যুক্ত হচ্ছে আমরা জানি 6 to 71% জানি, কিন্তু আমরা কি এটা জানি না যে 2% প্রফিট শেয়ারিং আছে? তার মানে আমরা DXN এর মেম্বার নয়, আমরা DXN এর কি? পার্টনার। DXN এর পার্টনার। সেকেন্ড হলো, আমরা যারা মনে করি DXN part time, তাদের এই ধারণাটা ভুল। DXN full time, life time, generation to generation, all time.
Yes.
All time বলতে পারি না, ফুল টাইমে বলতে পারতেছি না, এবং লাইফ টাইমে বলতে পারতেছি না। লাইফ টাইম মানে আমি যতদিন আমার আইডি নিয়ে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন, এরপরে নাই, তার মানে আনলিমিটেড। ওকে, সো এই জিনিসগুলো মাথায় রেখে আপনার কাজ করতে হবে। তার মানে আপনাকে অনেক বেশি চ্যালেঞ্জ ফেস করতে হবে।
Yes.
আপনি এমন কোন সেক্টরে যুক্ত হন নাই যে 5 বছর পরে ক্লোজ, যা খেলা হবে এর ভিতরে। নো, DXN এর খেলা হবে ওই যে পরবর্তী জেনারেশন। তাহলে চ্যালেঞ্জ বেশি, রাইট? আর এই চ্যালেঞ্জটাকে আমরা চ্যালেঞ্জ হিসেবে নেব কতদিন? কতদিন?
1000 দিন।
কতদিন?
1000।
না না না, আরে আধ জীবনকে চ্যালেঞ্জ নেবো নাকি?
1000 day. 1000 দিন।
Only 1000 day. Okay, আমাদের স্যার বলে 1000 ডে।
Yes.
চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ হিসাবে নিতে হবে, 1000 day, that enjoy.
Yes.
তো সবাইকে অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে কথা হবে, সাক্ষাৎ হবে বিভিন্ন জায়গায়, এবং সাক্ষাৎ হবে বিজয়ের মঞ্চে। এবং সবার জন্য শুভকামনা রইল।